হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা, আজ আমি শেয়ার করছি, দেখো ভোর পাঁচটা থেকে সাতটার মধ্যে আমি সব কিছু কীভাবে কমপ্লিট করি বা কী অবস্থাটা আমার হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এদিকে এখন বাজে তোমার পাঁচটা পনেরো। তো উঠেই ফ্রিজ থেকে মাছ বার করে নিয়েছি আর তারপর সবজিটা কেটে নিয়েছি। তো কাল রাতেই আমার দেখো মাছগুলো ভাজা ছিল, মানে কাল কিছু রান্না হয়েছে আর কিছুটা রয়ে গেছিলো। তো সেটাই আমি চটজলদি তোমাদের দাদাভাইয়ের জন্য পটল আলু দিয়ে মাছের ঝোলটা সেরে নিচ্ছি। আর যেহেতু আমার এসব কিছু করতে করতে ছটা বেজে গেছে, তো ছটার সময় আমি চলে এসেছি আমাদের আরুষ সোনাকে ওঠাতে। কারণ ছটাতে মানে ছটার সময় যদি না ওঠাই তাহলে সাতটার সময় ওকে কিছুতেই আমি স্কুলে পাঠাতে পারবো না। কারণ ঘুম থেকেই উঠে না বাচ্চারা স্কুল যাওয়ার জন্য রেডি কিছুতেই হতে চায় না। তো এক ঘন্টার মধ্যে ওর ব্রাশ খাওয়া সব কিছু আমি কমপ্লিট করি। তো এই দেখো উঠতে কি আর চাই বাচ্চা ছেলে, কিন্তু কিছু করার নেই, স্কুল যেহেতু আছে তাই উঠতে তো হবেই বন্ধুরা। তো আমি ওকে উঠিয়ে আবারও রান্নাঘরে চলে এলাম। তো এইদিকে দেখো মানে মাছের ঝোল আর ভাতটা কমপ্লিট করে দিতে পেরেছি তো সাড়ে ছটার মধ্যে। আর এইদিকে আটা মাখানো হয়ে গেছে, দিদি মাখিয়ে দিয়েছে। তার সাথে একটু ভেন্ডি পেঁয়াজ দিয়ে একটু ঝাল বানাবো, তো সেটাও বসিয়ে দিয়েছি। কারণ দেখো এক তরকারি দিয়ে ভাত দিতে একদমই ভালো লাগে না, তার সাথে যদি অন্য কিছু থাকে বেশ সেটা দেখতেও ভালো লাগে আর খেতেও সুবিধা হয়। তো এইদিকে এদিকে ভেন্ডি চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর এইদিকে আমি দেখো পরোটাটা বসিয়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাই সাতটা পর বেরোলেও হবে, কিন্তু আমাদের আরুষ সোনা গাড়ি চলে আসবে, তো তার মধ্যে ওকে সব কিছু রেডি করতে হবে। আর বাড়ির খাওয়া দাওয়া, তো বাড়ির খাওয়া দাওয়াটা তো বাচ্চার জন্য বেস্ট, কিন্তু সত্যি কথা বলতে সব দিন সময়ের অভাবে বানিয়ে দেওয়া হয় না, তবে আমি চেষ্টা করি বাড়ির খাবারটাই ওকে দিতে। আর সব কিছু তো বাচ্চাতে খেতেও চায় না, তো তার জন্য ওর পরোটাটা ওর ফেভারিট, পরোটার সাথে কিন্তু সস, তো সেটা ওকে দিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই চাও খেয়ে নিয়েছে। আর তার সাথে আমাদের আরুষ সোনাকেও ভাতও খাইয়ে দিয়েছি। একটু সকাল সকাল ভাত খাইয়ে দিলে বেশ ভালো লাগে যে খেয়ে দিয়ে গেল বাচ্চাটা। তো একটু আলু সেদ্ধ ভাত খেয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই যদি সব কিছু হয়ে যায় একটু আগে আগে, তাহলে তোমাদের দাদাভাই ওকে রেডি করে দেয়, তাহলে আমাকেই ওই রান্না থেকে একবার করে আসতে হয় আর সমস্ত কিছু ওকে করাতে হয়। তো সকালটা আমাকে খুব ছুটে ছুটে কাজ করতে হয়, মানে এক প্রকার আমি হাঁপিয়ে উঠি, ওই দু ঘন্টার মধ্যে আমি হাঁপিয়ে উঠি, তারপর কিন্তু আমি রেস্টেই থাকি। তো একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, আমাদের আরুষ সোনার যাওয়াটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এবার তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া কমপ্লিট করে ওর টিফিন প্যাক করে দিয়েছি। এবার ও দেখো বেরিয়ে যাচ্ছে, এখন বাজে সাতটা পাঁচ। আর পিছনে দেখো দুজন আসছে, তো ওনারা হচ্ছে মানে ডাক্তার দেখিয়েছিলাম কিছুদিন আগেই, তোমাদের বলছিলাম বারবার যে শরীর খারাপের জন্য আমি ব্লগ শেয়ার করতে পারছি না, তো ওনারাই এসেছে আমার কাছ থেকে ব্লাড নিতে।
তো মানে এটাও জানছি যে ওনারা আসবে। তো দেখো ব্লাড নেওয়া হয়ে গেছে, তো সব কিছু কাজ খুব তাড়াতাড়ি কমপ্লিট করে আবার ওনাদের কাছে একটু বসতে হয়েছে। আর সকাল থেকে কিছু খাইনি, যেহেতু মানে না খেয়ে টেস্টটা ছিল। তো আরুষোনার যে মানে মাখানো ছিল আটাটা, সেটা ও একটু নিয়ে গেছে, আর আমার জন্য দুটো পরোটা হয়েছে দেখো এখানে, আর তার সাথে রচা। ব্যাস এটাই ছিল আমার আজকের টিফিন।
তো বন্ধুরা দেখো এখন বাজে এগারোটা, আর সেই আটটার সময় সমস্ত কিছু দেখলে আমার টিফিন খাওয়া হয়ে গেছে। আর তারপর থেকে টুকটাক দু চারটে কাজকর্ম সেরে এখন দেখো বাড়ির এই যে কাঁঠাল, আম আর লিচু বাগানে হাওয়া খাচ্ছি, কত হাওয়া দিচ্ছে বুঝতে পারছো? দেখো ভীষণ সুন্দর হাওয়া দেয়, আর এই জায়গাটা এত ভালো লাগে। তবে এগারোটা বেজে গেছে, এবার ছেলে আসবে, তো ছেলের জন্যই দেখো অপেক্ষা করছি। তো তোমাদেরকে যাওয়ার সময় দেখাতে পারলাম না ওর গাড়িতে যাওয়াটা, খুব আনন্দ যবে থেকে মানে ওকে গাড়ি করে দেওয়া হয়েছে, খুব আনন্দ করে স্কুলে যায়। এখন আর বলে না যে স্কুল যাব না, বা তোমাদের দাদাভাই যদি গাড়ি করে দিতে যায় সেটাতেও ওর আপত্তি যে না আমি ড্রাইভার জেঠুর সাথেই স্কুলটা যাব। তো চলো এখন এখানে একটু অপেক্ষা করি, ও গাড়ি থেকে গাড়ি করে আসবে, তোকে নিয়ে ব্যাস স্নান খাওয়া, এটাই হচ্ছে কাজ, আর কোনো কাজ নাই। মানে সকালটাই আমার মানে এত চাপের মধ্যে যাই, মানে দম ফেলার সময় পায় না। বাকি সময়টা কিন্তু দেখ এখনও কিন্তু ওর আসার সময় হয়নি, এগারোটা বাজছে যেহেতু সবই স্কুলটা ছুটি হয়েছে, কিন্তু আমি বাড়ির বাইরে চলে আসি, কারণ অনেক সময় হয় না অন্যমনস্ক হয়ে যায়। তো বাইরে তো এমনি দেখছো তো আমাদের রাস্তার ওপরে বাড়ি, তো অনেক গাড়ি যায়, হর্ন দেয়, তো মানে ওর গাড়ির হর্নটা অনেক সময় বুঝতে পারি না, তো বাইরে দাঁড়িয়ে থাকে, এটা খারাপ লাগে। সেই জন্য আমি এগারোটা বাজলো কি আর বাড়ির বাইরে চলে আসি, এইখানে একটু অপেক্ষা করি ওর জন্য। তো চলো একটু দাঁড়াই, এক্ষুনি চলে আসবে।
বাবা
কখন থেকে দাঁড়িয়ে আছি আজকে। ঠেলে দাও, ঠেলে দাও। হ্যাঁ
বাবা আচ্ছা মা মা হচ্ছে মোবাইলটা ছুটে এসেছে।
বলো বলো, কেন বাবু জেঠু আসেনি আজকে?
না
দেরি, মুখে হাত নয়, মুখে হাত নয়, মুখে হাত নয়। চলো, আমি তোমার জন্য জানো কখন থেকে দাঁড়িয়ে আছি।
কোথায় গেছে? হুম।
তো ওর বাড়ি আসার আগেই আমি একটু শরবত বানিয়ে রাখি। এখানে লেবু, চিনি আর লবণ দিয়ে একটু শরবত বানিয়ে রেখেছি। শরবতটা করলে কী হয়, একটু বেশি পরিমাণে জল খায়। তারপর বন্ধুরা স্নান টান হয়ে গেছে। আজকে মেনুতে তোমাদের দেখিয়ে দিয়েছি মাছের ঝোল আর এদিকে গিয়ে ভেন্ডির ঝালটা, আর তার সাথে দেখো আমাদের আরুষোনা তো মাছ খায় না, তো এখানে আজকে বানিয়েছি ওর জন্য চিকেন স্টু। তো স্কুল আসার পরেই আমি তো ওটা বানিয়ে নিয়েছিলাম, আর এবার ওকে খাইয়ে দেবো, তারপর ও ঘুম, আর তারপর আমিও রেস্ট নেব। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর একটা কথা বন্ধুরা, হয়তো ভ্লগ তোমাদের খুব একটা ভালো লাগে না, কারণ খুব একটা সাজিয়ে ভ্লগ আমি করতে পারি না। তার একটাই কারণ বাচ্চা, সংসার আর সময়ের বড়ই অভাব। তো সব কিছু নিয়ে এরকমই চলছে। তো একটু অ্যাডজাস্ট করে নেবে, একটু ভালোবাসা রাখবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এইভাবেই তোমরা পাশে থাকবে। টাটা, বাই সবাইকে।
বাই।